রহমতুল্লাহি বরকাত। যারা যারা pi network কাজ করতেছেন, কীভাবে pi network KYC verification করবেন আজকে সেটা নিয়ে আলোচনা করি। KYC verification করার জন্য অবশ্যই আপনাকে এখানে পঞ্চাশ প্লাস কয়েন থাকতে হবে, তাহলে আপনি কেওয়াইসির জন্য এলিজেবল হবেন। এর আগে আপনি কেওয়াইসি করতে পারবেন না। তো আপনি এখানে প্রথমে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখান থেকে যে ব্রাউজার অপশানটা আছে, এই ব্রাউজার অপশানে ক্লিক করবেন। এই যে ব্রাউজার অপশানে ক্লিক করে যে সাইন ইনটু ব্রাউজার, এখানে ক্লিক করবেন। তবে প্রথমে আপনাদের কী করতে হবে, প্লে স্টোর থেকে ফাই ব্রাউজার নামে একটা একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নিয়ে রাখলে হবে, জাস্ট কিছু করা লাগবে না। জাস্ট খালি ফাই ব্রাউজারটা নেবেন, নেওয়ার পরে আপনি রেখে দেবেন। তারপরে অটোমেটিকলি আপনি যখন, আমি যেভাবে বলছি, প্রথমে ফাই ব্রাউজারে ক্লিক করলে আপনার এই অ্যাপের ভিতরে সাইন হয়ে যাবে। তখন আপনি যে কেওয়াইসিতে আছে, কেওয়াইসিতে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এখানে আর কিছু করার দরকার নেই, নেক্সট ক্লিক করে দেবেন। এরপরে যা আপনার আসে যায়, তারপরে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে আইডেন্টিফাই ইনফরমেশন, এখানেও নেক্সট করে দিবেন। এরপরে যাই ফাইভ এম এখানে নেক্সট করে দিবেন। এরপরে যে আপনি এখানে আসবেন, এই যে আপনি এখানে যে তারা তিনটে স্টেপ আছে এটা ভেরিফিকেশন করার জন্য, এখানে তারা বলে দিছে আপনি তিনটা করতে হবে। আপনি যদি সবগুলো কমপ্লিট করেন তাহলে এরকম গুড একটা অপশান আসবে, আর যদি না করেন তাহলে এরকম ব্যাড একটা অপশান আসবে। তো তারপর এই জন্য আপনাকে কী করতে হবে, এই যে এখানে ন্যাশনাল আইডি কার্ড আছে, যেখানে আপনি এখান থেকে আপনি যে কার্ডটা দিয়ে করতে পারেন, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, যেটা আপনার মন চায় সেটা করে দেবেন। তো আমি আমার ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতেছি, আমরা সবাই লাইসেন্স ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করবেন। আমার ন্যাশনাল আইডি কার্ডটা এখন রিনিউ করার জন্য দিয়েছি আমি, যার কারণে হইতেছে না। তা আমি ড্রাইভিং লাইসেন্স দিয়ে করে দেখাতেছি আপনাকে। আপনারা শুধু আর শুধু ইয়েটা বেশ কম, আর বাকি সব একই থাকবে। এরপরে আপনার I am রেডিতে ক্লিক করবেন। এরপরে এরকম একটা অপশান আসবে যে এখানে লেখা আছে অ্যাড এ ফ্রন্ট ফটো। আপনাকে আপনার আইডি কার্ডের যে যে আইডি কার্ডের সামনের ফটোটা দিতে হবে, ঠিক আছে। আমি আমার আইডি কার্ডের সামনের ফটোটা দেখি দিয়ে দিতেছি, কারণ আমি এখানে ভিডিওটা বন্ধ করতেছি, কারণ ইউটিউবে এটা সাপোর্ট করে না পার্সোনাল ইনফরমেশন সেটিং ইয়া করা, যে শেয়ার করা, এটা সাপোর্ট করে না, তাই আমি এগুলো করে নিতেছি। আপনারা দোনো সাইডে দেওয়ার পরে, আপনার কার্ড দেওয়ার পরে, ছবি তোলার পরে, ফিক তোলার পরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এরপরে একটু এখানে ওয়েট করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা দেখবেন এখানে আপনারা সব ফিল আপ করতে হবে। তবে এটা শিওর রাখতে হবে যে আপনার অবশ্যই আপনার আইডি কার্ডের লাইসেন্স বা আইডি কার্ডে যেভাবে দেওয়া আছে সব সেম ফিল আপ করতে হবে, তা না হলে আপনার এটা verification হবে না। তা আমি এগুলো সব ফিল আপ করে নিতেছি। আপনার আপনার সব ডকুমেন্ট আইডি কার্ডের যেভাবে আছে সেভাবে দেওয়ার পরে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। আর যারা আইডি কার্ড ইউজ করবেন, আইডি কার্ডে যেখানে যে একটা টিক মার্ক থাকবে যে I don't have my document don't have a কি একটা অপশান থাকবে যে আইডি কার্ডটা এক্সপায়ারি ডেট নেই, তখন আইডি কার্ডে আপনারা এখানে টিক চিহ্নটা মারবেন, তা না হলে হবে না, ঠিক আছে। তো আপনারা এরপরে সবগুলো কমপ্লিট করার পরে আপনার নিচে যে আসবেন, যে অ্যাড্রেসগুলো দেবেন, আইডি কার্ডে যেভাবে থাকবে ওই অ্যাড্রেসগুলো দিবেন, তাহলে সব কিছু ওকে হয়ে যাবে। তারপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এই জায়গায় বলছে যে কি তিন স্টেপ, আমার দুই স্টেপ শেষ হয়ে গেছে, এখন হচ্ছে যে আমার তিন স্টেপে ক্লিক করতে, এখানে রেডিতে ক্লিক করবেন। রেডি কী করবে তারা, আপনাদের আপনার যত ডকুমেন্ট আছে তারা আপনি যখন স্টার্ট বাটনে ক্লিক করবেন তারা আপনার ফিক নেবে, আপনার ফিক আপনাকে তারা বলবে যে আর রাইট লেফট, তারপরে যে আপ ডাউন, এভাবে বলবে তারা তিন চারবার চোখের তিন চার তিন সেকেন্ড করে ধরে রাখবে। এরপরে তারা অটোমেটিকলি ছবিটা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে অটোমেটিকলি এরপরে আপনার সামনে এরকম একটা ফেজ আসবে, এই যে ফেজটা আসবে, ঠিক আছে। তো এগুলো আপনি চেক করে নেবেন, এই যে রিভিউ বলছে তারা এগুলো চেক করে নিতে, ঠিক আছে। আপনি এগুলো চেক করে নেবেন। এরপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। তারপর এরকম একটা ফেজ আসবে, আপনার ডকুমেন্ট যে ফেজটা দিয়েছেন এটা চলে আসবে, এই ডকুমেন্টটা চলে আসবে। তারপরে এরপরে আপনি এখান থেকে যা যা দিচ্ছেন আপনি ডকুমেন্ট সব এখান থেকে আপনি দেখতে পারবেন। তো এরপরে আপনার নিচে খেয়াল করবেন, এখানে হচ্ছে you will be charge one Pi once your Pi transfer transfer to the main net. আপনি এখানে সাবমিটে ক্লিক করে দেবেন, ব্যাস হয়ে যাবে। ইয়েস ডাটা, এরপর আপনি এখানে ইয়েস ইয়েসে ক্লিক করে দিবেন। আপনি ইয়েসে ক্লিক করে দিবেন, পরে আপনার অটোমেটিকলি হয়ে যাবে। এই যে কনগ্রেচুলেশন হয়ে গেছে, আমার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। আপনারা এখানে সি স্ট্যাটাসে ক্লিক করে আপনি দেখতে পারবেন এখান থেকে এই যে your application has been submitted. তো আমি এখান থেকে স্ট্যাটাসে ক্লিক করলাম, স্ট্যাটাসে ক্লিক করলাম। তারপর যে এই যে দেখেন welcome to back, তারপরে যে কমপ্লিট, এই যে মেন নেট চেক আউট, এখানে ক্লিক করবেন।
এই যে দেখেন এই মেইন নেট চেক আউটে আমার দেখেন উপরেরটা কমপ্লিট হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে যে এটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে যে এটা কমপ্লিট হয়ে গেছে। এগুলো কমপ্লিট হওয়ার পরে এগুলো অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কি হচ্ছে যে ইউ এখানে ওয়ালেট অ্যাড্রেস দিতে বলছে, ঠিক আছে। আমি ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিব। আপনারা এখানে দেখবেন এটা কি বলতেছে, please return to the mining app. আপনাকে যে মাইনিং অ্যাপে যেতে যেতে বলছে। তারপরে select the main net, main net select করতে বলছে। In the left sider and go to the main net checklist. আপনাকে মেন নেট চেক লিস্টে যেতে হবে। You can confirm the wallet ownership for the main net balance transfer there. আপনি ওখানে ক্লিক করলে মেন, আমি দেখিয়ে দিতেছি কী করতে হবে সেখানে। এই যে এখানে আসার পরে আপনি এই যে এখানে ক্লিক করবেন। এই যে তারা বলতেছে মেন নেটে ক্লিক করতে, ঠিক আছে। মেন নেটে ক্লিক করি আমরা। এই যে মেন নেটে ক্লিক করলে এরকম একটা অপশান চলে আসবে। এখান থেকে হচ্ছে যে তারা বলছে মেন নেট চেক লিস্ট, এখানে ক্লিক করতে বলছে, আমরা এখানে ক্লিক করলাম। এই যে ইন্টার the twenty six first. আচ্ছা, এখানে আপনাকে ওয়ালেট, এটা ওয়ালেটের অ্যাড্রেস দিতে বলছে, ঠিক আছে। এই আপনি এই অ্যাড্রেসটা কোথায় পাবেন, এই অ্যাড্রেসটা কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। আপনি চাইলে এখান থেকে যে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এখানে কি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমি নিউ ওয়ালেটে ক্লিক করলাম, তারপর যে এখান থেকে ক্লিক করলাম।